নমস্কার। আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা, ছাত্র, যুব, আইএনটিটিইউসি সহ শিক্ষক সংগঠন সহ প্রত্যেকটা সংগঠন আমরা এখানটায় ফালাকাটা নতুন চৌপথিতে ফালাকাটা শহরের প্রাণকেন্দ্রে সমবেত হয়েছি। উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষচন্দ্র রায়, জেলার সম্পাদক শুভব্রত দে সহ এই অনুষ্ঠানের যিনি মূল উদ্যোক্তা আইএনটিটিইউসির অশোক সাহা থেকে শুরু করে সুতপা ভদ্র, মহিলা তৃণমূল কংগ্রেসের রাজেশ শুক্লা, শিক্ষক সংগঠনের আমাদের মলয় সরকার সহ সকলে উপস্থিত আছেন। আজকে গতকাল আপনারা জানেন যে সারা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে উন্নয়নের পাঁচালী বলে একটি সঙ্গীত, সেটা সারা পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে তিনি আগামীকাল রওনা করিয়েছেন। ফালাকাটার প্রত্যেকটা অলিতে গলিতে, 49টা বুথের প্রত্যেকটা গলিতে এই উন্নয়নের রথ আগামী এক মাস ধরে ফালাকাটার বিভিন্ন জায়গায় ঘুরবে এবং লক্ষ্মীর পাঁচালীর আদলেই আমাদের এই উন্নয়নের পাঁচালী গত 15 বৎসরে যে গৌরবময় গৌরবোজ্জ্বল অধ্যায় পশ্চিম বাংলার 11 থেকে এই 25 পর্যন্ত চলছে, তার সম্পূর্ণ গুণগাথা এই গানের মাধ্যমে মানুষের কাছে পরিবেশিত হবে। আপনারা জানেন যে আজকের যারা ভারতীয় জনতা পার্টি করেন, ভারতীয় জনতা পার্টির হয়ে বিভিন্ন গলা ফাটান, তাদের বাড়ির অনেক মহিলাদেরও এই 11 সালের পর লক্ষ্মীর ভাণ্ডারের দৌলতে তাদের কিন্তু ব্যাংকে পাসবুক হয়েছে। তার আগে মহিলাদের পাসবুক ছিল না। এই মহিলা সশস্ত্রীকরণ, পরবর্তীতে কন্যাশ্রীর K1, K2, K3-র মাধ্যমে মহিলাদেরকে পড়াশোনার আগ্রহী করে তোলা, 11 পাশ করার পরপরই এবার নতুন নিয়ম হয়েছে, গতবার হায়ার সেকেন্ডারির পর ছিল, এবার 11-এর পর তাদেরকে ট্যাবের জন্য 10,000 টাকা দেওয়া সহ কিষাণ credit card, student credit card সহ সারা বাংলা জুড়ে যে একটা অভূতপূর্ব উন্নয়ন করছে, তার গুণগাথা আমাদের এই উন্নয়নের পাঁচালীর মাধ্যমে 49টা বুথে পৌঁছাবে। তার সাথে আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের উঠান বৈঠক শুরু হচ্ছে আগামী 20 তারিখ থেকে। মাদার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জনসংযোগ যাত্রা শুরু হচ্ছে ওয়ার্ডে ওয়ার্ডে 20 তারিখ থেকে। এই গোটা অনুষ্ঠান প্রোগ্রামটাই অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব একটা ঐক্যবদ্ধ পরিবারের মতো হয়ে একসাথে থেকে আমরা এগুলো সম্পন্ন করব। নমস্কার।
আপনি কি ভাবছেন নতুন টিভি, মোবাইল, এসি, ফ্রিজ কিংবা ওয়াশিং মেশিন কিনবেন? তবে দেরি না করে আজই চলে আসুন মোবাইল গ্যালাক্সি, জটেশ্বর ট্রাফিক মোড়, সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশে। আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন বিভিন্ন নামিদামি কোম্পানির mobile, sound system, fridge, washing machine, TV, AC সহ অন্যান্য ইলেকট্রিক্যাল সামগ্রী।
সহজ কিস্তি আর 0% ইন্টারেস্টের মাধ্যমে ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে আমাদের প্রতিষ্ঠানে। এছাড়াও এখানে কেনাকাটার সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। এখন আর আপনাকে ফালাকাটা কিংবা বীরপাড়া যেতে হবে না। আপনার জটেশ্বরে ট্রাফিক মোড়ের সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশেই আপনি পেয়ে যাবেন নামি দামি কোম্পানির টিভি, ফ্রিজ, এসি, মোবাইল সহ আরও অন্যান্য ইলেকট্রিক্যাল সামগ্রী। তবে দেরি না করে আজই চলে আসুন মোবাইল গ্যালাক্সি। আমাদের ঠিকানা জটেশ্বর ট্রাফিক মোড়, সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশে। আমাদের ফোন নম্বর 9800462407।